সালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আমার লেবু গাছগুলোর কিভাবে পরিচর্যা করে থাকি। তো এই সময় লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। তো দেখতে পাচ্ছেন আমার লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। এই সময় কিছু পরিচর্যা করলে বেশ ভালো লেবু পাওয়া যাবে। আর মোটামুটি প্রত্যেকের বাগানেই কিন্তু দু একটা লেবু গাছ থাকে, তাই সকলেরই লেবু গাছের পরিচর্যা সম্পর্কে ধারণা থাকা দরকার। গাছের পরিচর্যার মধ্যে কয়েকটা বিষয় থাকে, সেগুলো হলো প্রথমত আগাছা পরিষ্কার করে রাখা, গাছকে প্রুনিং করা, গাছকে অনুখাদ্য দেওয়া, নিয়মিত ছত্রাকনাশক দ্বারা স্প্রে করা ইত্যাদি। তো এর মধ্যে প্রুনিংয়ের সর্বোত্তম সময় হলো ফল সংগ্রহ করার পর, কেননা যেই ডালগুলোতে একবার লেবু হয় ওই ডালগুলোতে কিন্তু পরবর্তীতে সহজে লেবু হয় না। সেজন্য প্রুনিং করে দিলে নতুন ডাল বা ব্রাঞ্চ বের হয়, তখন ওই নতুন ডালে বা ব্রাঞ্চে প্রচুর পরিমাণে লেবু হয়। তাই প্রুনিং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় গাছের জন্য। তা আমার গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। আমার গাছগুলোতে আমি ফুল আসার আগে পানি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, কেননা বেশি পরিমাণে পানি দিলে গাছের শুধু নতুন ডালই বের হয়, ফুল আসতে চায় না। তাই ফুল আসার আগ মুহূর্তে পানি দেওয়া বন্ধ করে দিবেন বা পানি দেওয়ার পরিমাণ একটু কমিয়ে দিবেন। তো এখন আগাছাগুলো প্রথমে পরিষ্কার করে নিব। সত্যি কথা বলতে আগাছা হলেও এগুলোকে কাটতেও আমার কেন জানি খারাপ লাগে, তো কিছু করার নেই, কেননা গাছকে ভালো রাখার জন্য আগাছা পরিষ্কার করতেই হবে। তো এখন আমি গাছে খাবার দিব। এখানে খাবার হিসেবে আমি ব্যবহার করেছি চা পাতার গুঁড়ো, ডিমের খোসা, শুকনো গোবর, কলার খোসা। কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা কিনা ফুল ও ফল আনতে সাহায্য করে। ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আমি সাধারণত রাসায়নিক সার ব্যবহার করি না, তবে আপনারা চাইলে গাছে অনুখাদ্য হিসেবে বাজারে পাওয়া যায় যেমন Multiplex, Agromin, Tresel two, Ply eight, plant feed প্রভৃতির যে কোনো একটি পরিমাণ মতো প্রয়োগ করতে পারেন।
ফুল আর সাহায্য করে। একটু হালকা পানিতে ভিজিয়ে কিন্তু এমনি দিলেও সমস্যা।
আর মাঝে মাঝে হরমোন জাতীয় কারণে ফল ঝরে যেতে পারে, তো এই সময় গাছে হরমোন স্প্রে করা দরকার। এজন্য টু ফোর ডি নামক হরমোন দশ পিপিএম গাছে দুইবার স্প্রে করতে হবে।
প্রথমবার আগস্ট মাসে এবং পরের বার অক্টোবর মাসে স্প্রে করা দরকার। এ ওষুধ বাজারে পাওয়া না গেলে দশ থেকে বারো পিপিএম শক্তিযুক্ত প্লেনোফিকস হরমোন ফুল আসার সময় এবং আরেকবার এক মাস পর স্প্রে করতে হবে। তো গাছে অনুখাদ্য দেওয়ার সময় বা সার প্রয়োগের সময় মাটি খুঁড়ে নিতে হবে। আর এটা একদম গাছের গোড়ার সাথে করবেন না, গোড়া থেকে অনেকটা দূরে করবেন। আর যারা টবের মধ্যে আছে একদম টবের নাড় দিয়ে হচ্ছে মাটি খুঁড়বেন, কেননা একদম গোড়ার পাশাপাশি যদি মাটি খোঁড়েন তাহলে দেখা যাবে রুট বা শিকড়গুলো অনেক ক্ষতিগ্রস্ত হবে, সেজন্য একটু দূরে করবেন। যদি ছোট গাছ হয় তাহলে এক ফিট দূরে বা দশ ইঞ্চি দূরে করলেই হবে। আর যাদের অনেক বিশাল বড় গাছ তারা আরও দূরে করবেন। আর নিচে খুব গভীর করতে হবে না, অল্প পরিমাণে খুঁড়ে এই খাবারগুলো বা সারগুলো দিয়ে তারপর মাটি চাপা দিয়ে দিলেই হবে। আর গাছে খাবার দেওয়ার পর অবশ্যই পানি দিয়ে দিতে হবে। লেবু গাছের পাতা সুন্দর রাখার জন্য ও গাছকে বিভিন্ন ছত্রাকের হাত থেকে রক্ষা করার জন্য নিয়মিত স্প্রে করতে হয়। তো আমি আপনাদের অন্য একদিন কিভাবে স্প্রে করতে হয় ওইটা দেখাবো বা কি কি দিয়ে স্প্রে করা হয়। আর লেবু গাছের পাতা কুঁকড়ে যাওয়া কিন্তু একটা প্রধান সমস্যা, মোটামুটি সকলের গাছেই দেখা যায় পাতা কুঁকড়ানো রোগটা থাকে। তো এটাও হচ্ছে ওই স্প্রে করার ধারাই হচ্ছে সমাধান হয়। তো আজ এই পর্যন্তই। বেশি বেশি করে গাছ লাগান আর আপনাদের গাছগুলোর সঠিক পরিচর্যা করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।